বাংলাদেশ কখনোই বলেনি, বাংলাদেশ সরকার কি বলেছে যে ভারতবর্ষ আমরা দখল নেবো, ভারতবর্ষের সঙ্গে আমরা টক্কর নেবো? বলেনি তো, ভারত সরকারও বলেনি। তাহলে ভারত সরকারের সঙ্গে বাংলাদেশ সরকারের যে ট্রিটি, বাংলাদেশ সম্পর্কে এস্টাবলিশ করে দেওয়া যে বাংলাদেশটা বুঝি শুধুই মুসলিম রাষ্ট্র, মানে গণতান্ত্রিক বাংলাদেশটা এটা মানে না হিন্দুত্ববাদীরা। তারা চাইছে যদি মুসলমান রাষ্ট্র হয় তাহলে ভালো হয়, তাহলে তারা খিস্তিটা ভালো দিতে পারবে। ফলে বাংলাদেশকে অ্যাজ if যেন একটা মুসলমান রাষ্ট্র বলে হিন্দু মুসলমান বিভাজন করার জন্য এই কোথাকার কোন অশিক্ষিত বিজেপির মালগুলো আছে, এসব অশিক্ষিত নোংরা ফালতু পেটে এক লাথি মারলে মানে একটা লেখাপড়া কিছু বেরোবে না, মানে মা বাবা কথাটাও হয়তো বেরোবে না। তো সেই জায়গা থেকে কে কি বলছে এটা দিয়ে কিছু যায় আসে না।
আপনি জানেন এ বাংলা জঙ্গিদের স্বর্গরাজ্য হয়ে গেছে, আপনি জানেন জঙ্গিদের কার্যত শ্বশুর বাড়ি হয়ে গিয়েছে, জামাইটোলা তৈরি হয়ে গেছে এ বাংলায়। কিন্তু দেশের স্বরাষ্ট্রমন্ত্রী, দেশের প্রধানমন্ত্রী নিশ্চয়ই জানেন তারা কি ব্যবস্থা নিচ্ছে। আমি জানতে চাই বাংলার ছেলে হিসাবে এই বাংলাটা কি কার্পেট বম্বিং এ উড়ে যাবে? এ বাংলাটা কি বাংলাদেশ হয়ে যাবে? আমরা যাব কোথায়? এই বাঙালিরা যাবে কোথায়? এ বাংলার যারা আদি পুরুষ, যারা মানুষ রয়েছেন, তারা যাবেন কোথায়? আমি মেনে নিলাম আপনার কথায় মমতা বন্দ্যোপাধ্যায় খুব খারাপ। আমি জানতে চাই ভারত সরকার এই বাঙালিদের জন্য কি করতে চাইছে, এই বাংলাদের বাঁচাতে জন্য কি করতে চাইছে। আমি আমার এই বাংলার ছেলে, আমি বাংলার ছেলে, এই বাংলার ছেলেরা যারা কাজ পায় না, যাদেরকে জঙ্গি সংগঠনে নাম লেখাচ্ছে, পেটের ভাত হাতে কাজে নারী সুরক্ষার জন্য, মাথার ছাদের জন্য, যারা জানেও না কত বড় বিপদ করছে, তাদেরকে কারা রক্ষা করবে? তাদেরকে কে মূল স্রোতে ফিরিয়ে আনবে? তার দায়িত্ব কে নেবে? রাজ্যের মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে আপনি একাধিক অভিযোগ করতে পারেন, কিন্তু তার বিরুদ্ধে কেন ব্যবস্থা নিচ্ছে না? মমতা বন্দ্যোপাধ্যায় যখন বিল পাসের পরেও বলে ক্যাকা ছিচি কাগজ আমি দেখাবো না, আজ পর্যন্ত ভারত সরকার কি ব্যবস্থা নিয়েছে? আমি জানতে চাই ফিরহাদ হাকিম যখন বলে সমস্ত রোহিঙ্গা জঙ্গি নয়, এই ফিরহাদ হাকিমের বিরুদ্ধে এনআইএ কি ব্যবস্থা নিয়েছে? আমি জানতে চাই মুর্শিদাবাদের বিধায়ক, ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির যখন বলেন মুর্শিদাবাদে কোনো জঙ্গি নেই, তারপরেও 4 থেকে 5 জন জঙ্গি গ্রেপ্তার হয়, এই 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 হুমায়ুন কবিরের বিরুদ্ধে কে ব্যবস্থা?
সিলেটের জৈন্তাপুরের মিনাটিলা সীমান্তে ভারতীয় খাসিয়ার গুলিতে এক বাংলাদেশি নিহত হয়েছে। নিহত কিশোর মোহাম্মদ মারুফ মিয়ার বাড়ি জৈন্তাপুর উপজেলার ঝিঙ্গাবাড়ি গ্রামে। বৃহস্পতিবার বিকেলে এ ঘটনা হয়। স্থানীয়রা জানান, ভারত থেকে গরু আনতে ৫-৬ জন সীমান্ত পার হওয়ার চেষ্টা করে। এ সময় ভারতীয় খাসিয়ারা তাদের লক্ষ্য করে গুলি করে। এতে গুলিবিদ্ধ হন মারুফ। গুরুতর আহত অবস্থায় তাকে নিয়ে পালিয়ে আসে অন্যরা। ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন জৈন্তাপুর থানার ওসি বদরুজ্জামান।
আমাদেরকে বাদ দিয়ে কোন রাষ্ট্রযন্ত্র বিনির্মাণের প্রচেষ্টা আপনারা কখনো করবেন না।
ইসকন যে আন্দোলন করছে শেখ হাসিনার সরকারকে শক্তিশালী করার জন্য।
ইসকন নেতা চিন্ময় দাসের বাবা মায়ের দেওয়া নাম ছিল চন্দন কুমার ধর। তবে সনাতন ধর্মাবলম্বী সংগঠন ইসকনে যোগ দেওয়ার পর বনে যান চিন্ময় কুমার দাস ব্রহ্মচারী। ভক্তরা তাকে ডাকেন চিন্ময় প্রভু নামে।
চট্টগ্রামের সাতকানিয়া সদর ইউনিয়নের ১৬ নম্বর করাইনগর এলাকার আওয়ামী লীগ নেতা মৃত মাস্টার আশুতোষ ধর ও সন্ধ্যা রানী ধরের ছেলে চিন্ময় দাস।
বাংলাদেশকে নিয়ন্ত্রণের মূল নকশায় ছিল শেখ হাসিনা। বাংলাদেশকে নিয়ন্ত্রণ করতে মূল হাতিয়ার ছিল শেখ হাসিনা। একের পর এক ডক্টর ইউনূসকে বিপদে পালার জন্য শেখ হাসিনা ও নরেন্দ্র মোদী পরিকল্পনা করে যাচ্ছেন। বাংলাদেশের সচিবালয়ে আগুন লাগিয়েছে, কারা লাগিয়েছে? এটি হচ্ছে একমাত্র সেই শেখ হাসিনার দোসররা, এটি হচ্ছে নরেন্দ্র মোদীর দোসররা, এটি হচ্ছে নরেন্দ্র মোদীর পরিকল্পনায়। সে ভারতের মোদী দাদারা বাংলাদেশকে আর শাসন করতে পারছে না, বাংলাদেশকে ধ্বংসের দিকে ঠেলে দিতে চাচ্ছে এখন ভারত। কিন্তু কোনো কিছুই করতে পারবেন না, কোনো কিছুই করতে পারবেন না। যতই ষড়যন্ত্র করেন না কেন বাংলাদেশের একটা পশমও ছিঁড়তে পারবেন না। কারণ আল্লাহ তাআলা চার দেয় কিন্তু চেড়ে দেয় না। আল্লাহ তাআলা চার দেয় কিন্তু চেড়ে দেয় না। হাসিনার মতো আপনি মোদি পালাতে হবে, হাসিনার মতো আপনারও পালাতে হবে। এই কথাটি একটু মাথায় রাখবেন। চন্দন থেকে ইসকন নেতা চিন্ময়, এটি কে জানেন? এটি হচ্ছে আওয়ামী লীগ একজন নেতার ছেলে। তার বাবা ছিল আওয়ামী লীগ, তার বাবা করত আওয়ামী লীগ। সেই আওয়ামী লীগের বংশবীজ হচ্ছে চিন্ময় দাস। যে চিন্ময় দাস সবসময় চেয়েছিল ভারতের পক্ষে, ভারত নিয়ে কাজ করে, যেহেতু হাসিনা চলে গেছে বাংলাদেশ থেকে, বাংলাদেশটি ধ্বংসের দিকে ঠেলে দিতে, বাংলাদেশে হিন্দু মুসলমানদের ভিতরে একটি যুদ্ধ সৃষ্টি করতে। কিন্তু একটু আগে বললাম আল্লাহ তাআলা চার দেয় কিন্তু ছেড়ে দেয় না। বাংলাদেশ হচ্ছে 360 আউলিয়ার বাংলাদেশ, বাংলাদেশ হচ্ছে মুসলমানের বাংলাদেশ। সেই বাংলাদেশে ভারতের কোনো ষড়যন্ত্র কোনো কিছু করতে পারবে না। দর্শক, রীতিমতো আজকের এই ভিডিওটি দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। খুবই চাঞ্চল্যকর তথ্য রয়েছে আজকে আমাদের এই ভিডিওতে। এদিকে ভারতের কুলাঙ্গাররা আবারও বাংলাদেশিকে গুলি করে হত্যা করেছে। এরা সীমান্তে বাংলাদেশি দেখলেই গুলি করছে, এদেরকে প্রতিরোধ করতে হবে। সিলেটে একজনকে গুলি করে হত্যা করেছে বিজিবি। দর্শক, খুবই চাঞ্চল্যকর তথ্য রয়েছে আজকে আমাদের এই ভিডিওতে। ভারতের জঙ্গি গোষ্ঠী ভারতের জঙ্গি গোষ্ঠী এখন বাংলাদেশে ঢুকে পড়েছে। বাংলাদেশের আনাচে কানাচে সেই মোদির রক্ত, শেখ হাসিনার রক্ত যারা বাংলাদেশকে নিয়ে ধ্বংসের দিকে ঠেলে দিতে চাচ্ছে, তাদেরকে রুখতে হবে। একটা একটা করে, একটা একটা করে যাচাই করে ভারতীয়দের, সেই মোদির দালালদের, সেই শেখ হাসিনার দালালদের বাংলাদেশ থেকে বিতাড়িত করতে হবে। দর্শক, কে কোন জেলা থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিন। দয়া করে আজকের এই ভিডিওটি আপনার সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, প্রতিনিয়ত সবার আগে আপডেট নিউজ পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ও একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
তাহলে ভালো হয়, তাহলে তারা খিস্তিটা ভালো দিতে পারবে। ফলে বাংলাদেশকে অ্যাজ if যেন একটা মুসলমান রাষ্ট্র বলে হিন্দু মুসলমান বিভাজন করার জন্য এই কোথাকার কোন অশিক্ষিত বিজেপির মালগুলো আছে, এসব অশিক্ষিত নোংরা ফালতু পেটে এক লাথি মারলে মানে একটা একটা লেখাপড়া কিছু বেরোবে না, হ্যাঁ মানে মা বাবা কথাটাও হয়তো বেরোবে না। তো সেই জায়গা থেকে কে কি বলছে এটা দিয়ে কিছু যায় আসে না। তবে এটা এই হিন্দু মুসলমান বিভেদটা করিয়ে দিয়ে মুসলমান তোমার শত্রু, সে বাংলাদেশের মুসলমান হোক, পাকিস্তানের মুসলমান হোক, কলকাতার মুসলমান হোক, আর তোমার ভাঙড়ের মুসলমান হোক, মুসলমান মানে তোমার শত্রু, এই জিনিসটাকে বোঝানোর জন্য নানা রকম না বিজেপি দেখুন, বিজেপির মুখে সংখ্যালঘু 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 এসব কথা মানায় না। এরা বাংলাদেশের সংখ্যালঘুরা অত্যন্ত সম্মানিত এবং বাংলাদেশের চাকরির ক্ষেত্রে ভারতবর্ষে যেটা 1.5% সংখ্যালঘুর চাকরি, বাংলাদেশে সেটা 25 থেকে 30%। ওখানের বাংলাদেশের তো বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুরা তো বিভিন্ন রকম মিটিং করছে, আমরা তো দেখছি, তারা তো হৃদয় দিয়ে বাংলাদেশকে ভালোবাসে। কটা লোক কে জয় শ্রীরাম বলছে, নরেন্দ্র মোদীকে মাথায় তুলে রাখছে, এটা বাদ দিন। ফলে আমি বলবো যোগী আদিত্যনাথ সে কাঁঠালের বাচ্চা কাঁঠাল হবে, কাঁঠালের বাচ্চা তো আর আমলকি হতে পারে না। তো আরএসএস এর যে বিদ্যে বুদ্ধি, আরএসএস এর যে চর্চা, আরএসএস এর যে বই, সেগুলো পড়েই তো তারা বড় হয়েছে। তাতেই যা আছে তিনি একদম সঠিক কথা বলেছেন। এবং বরং আমি বলবো সংবিধান তাকে বাক স্বাধীনতা দিয়েছে, তাই সে সত্যি কথাটা বলতে পারলো। ওকে তো স্যালুট জানানো উচিত, উনি সত্যিটা বললেন। তার এগুলো কোনো কাজের কথা না, এগুলো হচ্ছে হিন্দু মুসলমানের মধ্যে একটা বিভেদ তৈরি করা। এখানে ভারতের হিন্দুত্ববাদী নেতারা বাংলাদেশ মানেই মুসলমানদের দেশ এটা বোঝাতে চাইছে। মুখে বড় বড় ভাব দিচ্ছে যে বাংলাদেশের হিন্দুর সংখ্যা কমে যাচ্ছে, হিন্দু সংখ্যালঘু নিধন হচ্ছে, মুখে বড় বড় বলছে, কিন্তু আসলে বাংলাদেশ যে একটা সাম্প্রদায়িক সম্প্রীতির জায়গা, বাংলাদেশ যে হিন্দু মুসলমানের বাংলাদেশ, বাংলাদেশের যে তৈরি হয়েছিল 30 লক্ষ হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান জৈন প্রাণের বিনিময়ে, এইগুলোকে ভুলিয়ে দিয়ে মানুষের কাছে ভারতের হিন্দুত্ববাদীরা এস্টাবলিশ করতে চলেছে যে বাংলাদেশটা মুসলমানদের। এক, তাহলে মুসলমানরা আমাদের শত্রু, কারণ হিন্দু মুসলমানের মধ্যে বিভেদ করতে হবে। তাহলে বিভাজন করার জন্য ওরা বাংলাদেশকে টার্গেট করেছে, এবং বাংলাদেশকে টার্গেট করতে গেলে বাংলাদেশের যে সিম্বল, যে পতাকা, সেই পতাকাকে ছিঁড়ে দেবো। মানে বাংলাদেশ কখনোই বলেনি, বাংলাদেশ সরকার কি বলেছে যে ভারতবর্ষ আমরা দখল নেবো, ভারতবর্ষের সঙ্গে আমরা টক্কর নেবো? বলেনি তো, ভারত সরকারও বলেনি। তাহলে ভারত সরকারের সঙ্গে বাংলাদেশ সরকারের যে ট্রিটি, যে নেহেরু লিয়াকত চুক্তির কথা আমি বাদও যদি দিই, 1974 সালে মুজিব এবং ইন্দিরা গান্ধী যে চুক্তি, সেই চুক্তিটা দু দেশ যাতে শান্তিতে থাকে, দু দেশের ওপর যদি বাইরের কোনো শত্রু আসে তারা যেন সেটাকে প্রতিহত করতে পারে দু দেশ একসঙ্গে, এবং দু দেশের যে জমি জায়গাগুলো আছে, যে ছোট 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 ছিটমহলগুলো আছে, সেখানের মানুষদের রক্ষা করা যায় ইত্যাদি বিষয়ে আইনটা মানে আমাদের একটা চুক্তি আছে। সেই চুক্তি আমার জানা নেই সেই চুক্তি আজকে পর্যন্ত ভায়োলেট হয়েছে। সেই চুক্তি আছে, কিন্তু যেটা ছিল না এতদিন সেটা হচ্ছে হিন্দু মুসলমানের বিভাজন করিয়ে ভারতবর্ষকে তথাকথিত হিন্দু রাষ্ট্রে নিয়ে যাওয়া। সেই নিয়ে যাওয়া যেহেতু এটা 25 সাল 2025, ফলে তথাকথিত হিন্দু রাষ্ট্র দিকে নিয়ে যাওয়ার যে পরিকল্পনাগুলোর মধ্যে একটা ছিল, একটা অন্যতম পরিকল্পনা হচ্ছে আমাদের যে বাবার বাবা, আমি দাদু বলছি না, আমি বলছি আমার বাবাও যাকে মানে তার চেয়েও যে বড় যিনি ঈশ্বর বলা যেতে পারে, বা মুসলমানরা যে নবী সাহেব বলা যেতে পারে, আমার সেই হৃদয়ের সেই মানুষটা হলেন বাবা সাহেব আম্বেদকর। যে বাবা সাহেব আম্বেদকরকে অপমান করা, যিনি সংবিধান তৈরি করলেন, যার দয়াতে আমরা মানুষের স্বীকৃতি পেয়েছি।
15 বছরে শেখ হাসিনাকে ব্যবহার করে বাংলাদেশকে কুক্ষিগত করার সব আয়োজন করে ভারত। বিশ্লেষকরা বলছেন, সাগর তীরে অর্থনৈতিক অঞ্চলে জমি বরাদ্দ, ট্রানজিট কিংবা মৈত্রী সেতু, এসবের আড়ালে বাংলাদেশকে নিয়ন্ত্রণের নীল নকশা বাস্তবায়ন করছে দেশটি। আব্দুর রাজ্জাকের ক্যামেরায় বিস্তারিত জানাচ্ছেন আলী আহমেদ।
2015 সালের 6 জুন খাগড়াছড়ির রামগড়ে ফেনী নদীর উপর ভারতের বহুদিনের কাঙ্ক্ষিত বাংলাদেশ ভারত মৈত্রী সেতু ১ এর ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়। 133 কোটি টাকার সেতুর পুরো ব্যয় বহন করে ভারত। 2021 সালের 9 মার্চ ভার্চুয়ালি উদ্বোধন করেন দুই দেশের প্রধানমন্ত্রী।
যেই জায়গায় ব্রিজটা করা হয়েছে সেখানে আমাদের দেশের জন্য তাদের যে অঙ্গরাজ্যটা ব্যবহার করেছে ওইখান থেকে আসার মতো তেমন কিছু নাই।
আমাদের জন্য হয়তো বা অশনি সংকেত, কারণ যে কোনো মুহূর্তে তারা আক্রমণ করতে পারে,
অবৈধ কাজের জন্য আসতে পারে, আমাদের দেশের মানুষের ক্ষতি করার জন্য আসতে পারে।
ভারতের পূর্ণ সুবিধার জন্যই সেতুর পাশে তৈরি হয়েছে রামগড় স্থলবন্দর। এই সেতুকে পুরোপুরি কাজে লাগাতে 1107 কোটি টাকা ব্যয়ে বারোয়ারহাট হেয়াকো রামগড় 38 কিলোমিটার 4 লেনের অ্যাপ্রোচ রোডের কাজ চলছে জোরে সোরে।
মৈত্রী সেতু পর্যন্ত যোগাযোগকে সহজ করার জন্য পাহাড় ভেদ করে তৈরি হচ্ছে এই সড়কগুলো।
দুটা ছাদ ঢালাই হয়েছে, বাকিগুলা কোনোটা গার্ডার হচ্ছে, কোনোটা ক্যাপ হতেছে, কোনোটা পাইল হইতেছে।
এই সড়ক ঢাকা চট্টগ্রাম মহাসড়কের সঙ্গে যুক্ত হয়েছে। বঙ্গোপসাগরের উপকূলীয় এলাকা সন্দ্বীপ চ্যানেলের পাশে চট্টগ্রামের মিরেরসরাইয়ে গড়ে তোলা হচ্ছে বিশেষ অর্থনৈতিক অঞ্চল। এমন একটি অর্থনৈতিক অঞ্চলে ভারতের জন্য বরাদ্দ রাখা হয়েছে 900 একর জমি।
ভারতকে যে বিশেষ অঞ্চল দিয়েছে এটা আমাদের দেশের জন্য হুমকি।
ভারতের প্রয়োজনে এদিক দিয়ে যে রাস্তা করা জোরারগঞ্জ হয়, এটাকে আমরা ভালোভাবে দেখার সুযোগ নাই।
বিশ্লেষকরা মনে করেন, শিলিগুড়ি করিডোরের চিকেন নেকে নিজেদের বিপদ এড়াতে বাংলাদেশকে নিয়ন্ত্রণ করতে চায় ভারত। ফেনী নদীর ওপর সেতু, সেতুকেন্দ্রিক সড়ক আর স্পর্শকাতর জায়গায় জমি বরাদ্দকে বিপজ্জনক মনে করছেন তারা।
ওই পারে চিটাগং, এই পারে ফেনী, এটা কিন্তু একটা আমাদের দুর্বল জায়গা।
কুকি চিনকে যে ভারত অস্ত্র দেবে না, আমার এখান থেকে বিদ্রোহীদেরকে ওই পারে নিয়ে ট্রেনিং দিয়ে আবার ফেরত পাঠাবে না, তার গ্যারান্টি কোথায়?
তবে বিশ্লেষকরা মনে করেন, ভারতের আগ্রাসন ঠেকানো এবং বাড়াবাড়ির জবাব দিতে সক্ষম বাংলাদেশ।
ভারত যদি আক্রমণ করে বাংলাদেশকে, সবাই কিন্তু রাস্তায় নামবে এবং সবাই অস্ত্র নেবে।
অনুমান করেন যে আমাদের রংপুরের একটা অংশ তারা দখল করে নিল ওই চিকেন নেকটা বড় করার জন্য, তো আমরা তখন বসে থাকবো না, তখন আমরা কাউন্টার অফেন্সিভ করব।
ভারতের বিজয়ের ইতিহাস হচ্ছে বলিউডের মুভিতে। অতএব ভারত যদি মনে করে থাকে সে বাংলাদেশে ঢুকবে আর দেশ দখল করে ফেলবে, বোকার স্বর্গে বাস করতেছে।
আমাদের সামরিক বাহিনী বিপুলভাবে এখন শক্তিশালী এবং দেশপ্রেমে এমনভাবে উদ্বুদ্ধ হয়ে আছে, তারা ফুঁসে আছে, যদি খালি একটা কিছু করে ইন্ডিয়ার সেভেন সিস্টারকে আমরা স্বাধীন করে দেব।
তারা বলছেন, গত 15 বছরে শেখ হাসিনা সরকার আর ভারতের সঙ্গে করা সব চুক্তি যাচাই বাছাই করে ব্যবস্থা নিতে হবে বর্তমান সরকারকে।
বাংলাদেশ বিরোধী যত চুক্তি হয়েছে সমস্ত চুক্তিগুলোকে বাতিল করতে হবে।